হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। বাসন্তী পুজো গত কয়েকদিন ধরে যে বাসন্তী পুজো শুরু হয়েছিল তার দশমীতে ভাসানে আমি নিজেকে অংশগ্রহণ করতে পেরে আমি খুব আনন্দিত। রাজা দশ রাজা সুরথ যে বসন্তকালে যে দুর্গা পুজোর প্রচলন করেছিল তারই নাম বাসন্তী পুজো। তা তিথি নক্ষত্র হিসেবে এবার সেই বাসন্তী পুজো শুরু হয়েছে বৈশাখ মাসে। গতকাল ছিল সেই বাসন্তী পুজোর দশমী। দশমীতে আমি সেখানে যাই এবং প্রসেশনে অংশগ্রহণ করতে পারি এবং দেখুন প্রত্যেক মানুষ কি সুন্দর আনন্দ সহকারে এ তাদের ব্যথা বেদনা সব ভুলে বয়স্ক মানুষ, মহিলারা, বয়স্ক মানুষ সবাই প্রসেশনে অংশগ্রহণ করেছে। তারপর তারা ঢাকের তালে সুন্দরভাবে নাচ গান করে আনন্দ সহকারে পুরো এলাকা হাঁটতে হাঁটতে এ অংশগ্রহণ করছে। আমারই পাড়ারই দুই বউ, তারা উদ্দাম নাচে নিজেদেরকে মাতিয়ে রেখেছে এবং বয়স্ক কাকিমা জেঠিমা তারাও নাচের সঙ্গে এ যুক্ত হয়েছে। আমি তো এখন শ্বশুরবাড়িতে ঠিকমতো থাকি না বিরাটিতে, তা আমি থাকি অন্য জায়গায়। আমার হাজব্যান্ড ফোন করে বলল যে প্রসেশন বেরোচ্ছে, তুমি শিগগিরই এসো। আমি তৈরি হয়ে পৌঁছতেই দেখি অলরেডি তখন রাস্তায় সামনে চলে এসেছে প্রসেশন। আমি সেখানে অংশগ্রহণ করি। তা আমি যেহেতু অসুস্থ ছিলাম তাই প্রত্যেকে ভয় পাচ্ছিল আবির খেলায়। আমি বললাম না না আমি এখন সুস্থ। তাই ওরাও আমার মাথায় মুখে গালে ভালো করে রং মাখিয়ে দেয়। রং মাখিয়ে প্রত্যেককে, ছোট বুড়ো বাচ্চা প্রত্যেককে আবির মাখিয়ে উদ্দাম নাচের সঙ্গে আনন্দ করতে করতে আমরা চলেছি। হুম তোমরাও দেখো কীভাবে প্রসেশনে প্রত্যেকে নাচছে, নাচতে নাচতে এগিয়ে চলেছে। তার এসে আবার যখন আমরা শ্যামসুন্দর মন্দিরে এইভাবে ঘুরতে ঘুরতে পুরো বিরাটি ঘুরে আমরা চলে আসি আবার শ্যামসুন্দর মন্দিরে। সেখানে এসে আসার পরে সেখানে আবার ঠাকুরের এ সাত পাক ঘোরানো হয়। তারপরে ঠাকুর নিরঞ্জনে এর দিকে এই যে নিরঞ্জনের দিকে এগিয়ে চলে। মন্দিরেরই পুকুরে ঠাকুরের বিসর্জন বিসর্জন অনুষ্ঠান করা হয়েছিল।
দেখো তোমরা, মা মা আজ চলে যাচ্ছে। মা আবার এসো ফিরে, আমাদের সবাইকে ভালো রেখো, সকলের মঙ্গল করো মা, এভাবেই বলি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখন ঘাটের সামনে ঠিক চলে এসেছে দেখো। এখনই ঠাকুর নিরঞ্জন হবে। সবাই সব ঠিক মতো মায়ের শেষ প্রণাম, মাকে শেষ প্রণাম করে বলছে মা আবার ফিরে এসো।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর, বছর বছর, বছর বছর।